সন্তান চলে গেছে, বাড়ির গেটে যাইয়া মা মা করে ডাকবেন, মা ডাকের কোনো উত্তর পাবেন না। ওই মা যার হারিয়ে গেছে, বাবা যার হারিয়ে গেছে, ওই বাবা মা হারানো সন্তানদের কাছে আমার দাবি, বাবার নামে এক হাজার, মায়ের নামে এক হাজার, এই মাহফিলের জন্য হুজুর আমি দুই হাজার টাকা দিব। মুখের দিকে তাকায় খবর দিতে পারে যিনি, তিনি তো মা। হুজুর মায়ের নামে এক হাজার, বাবার নামে এক হাজার, দুই হাজার টাকা আমি এই মাহফিলের জন্য দিব। একজন আল্লাহর বান্দা দাঁড়ান, আমি একটু হাত তুলে দোয়া করব। কি নাম? আমিরুল। ওরে সরবার নারে তাকবীর, আল্লাহু আকবার জোরে বলবেন, হ্যাঁ, নারে তাকবীর। সামিরুল ভাই, সামিরুল ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ
কথা বলে না। সামিরুল ভাই, সামিরুল ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ।
রব্বুল আলামিন আমার সামিরুল ভাই মরহুমা বেগুনার কলিজার টুকরার সন্তান, বেগুনা নাম আজীবন মনে থাকবে আমার। এই ভ্রমরদায় প্রায় পনেরো বছর আমি কথা বলি এ পাড়া ও পাড়া দিয়ে, কি কথা ঠিক নাই? সামিরুল ভাই দুঃখিনী মা বিদায় নিয়ে গেছে। রব্বুল আলামিন ওই মায়ের নামে দুই হাজার টাকা আল্লাহ জান্নাতে জাগারে গো ফাঁকা, কিয়ামতের ময়দানে যেন ঘাড়ে দিও না ধাক্কা। আমিন ইয়া মিন আল্লাহ আমিন, দানকারীর তুমি আল্লাহ জামিন। আর একজন আল্লাহর বান্দা বলেন, আব্দুল জব্বার গাফফার জাব্বার দাদা ও মৃত্যু বাবার জন্য দোয়া আছে দুই হাজার টাকা। নারায়ে তাকবীর। এটাই দু হাজারের কাতারে বলছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাকা দে রে, টাকা দে, টাকা দেবে যারা জান্নাতে যাবে তারা, আল্লাহরই ঘোষণা। জোরে বলেন ঠিক কিনা? বান্দা ধন যখন দিব নিয়ে তুই কুল পাবি নে, আবার কেড়ে যখন নেব বান্দা টের পাবি নে। আব্দুল গাফফার জাব্বার দাদা ও পিতৃ বাবার জন্য দোয়া আছে দুই হাজার টাকা। নারায়ে তাকবীর। ইসাক ভাই দুই হাজার। নারায়ে তাকবীর। কত ধনির ধন দিয়ে ধনী বানালাম, আবার কত ধনির কান ধইরে রাস্তায় নামালাম। ইসাহাক ভাই, ইসাহাক ভাই, এই জিন্দাবাদ বলতে তো টাকা লাগবে না বাবা, যত জোরে পারেন ইসাহাক ভাই, ইসাহাক ভাই,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইসাহাক ভাই সেখানে রব্বুল আলামিন ভমরটা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আমার ইসাক ভাই রব্বুল আলামিন দুই হাজার টাকায় মাহফিলের জন্য করে গেল দান। আল্লাহ বাড়িয়ে দিও, মান সম্মান কবুল করো, কবুল করো। মদের কামনা খানায় কাবানা দেখাইয়া মৃত্যু দিও না, আমিন আমিন ইয়া মিন আল্লাহ আমিন। দানকারীর তুমি আল্লাহ জামিন। এলেমউদ্দিন, এটি কি রাখো, মৃত্যু বাবার জন্য দোয়া আছে পাঁচশত টাকা। আল্লাহ এলেমউদ্দিনের দানকে তুমি কবুল করে নাও, আমিন। ওরে সর্বনাশ, এ মুর্শিদুলের দিকে ক্যামেরা ঘুরাও। নারে তাকবীর। রব্বুল আলামিন আমার মুর্শিদুল রব্বুল আলামিন এক হাজার টাকা করে গেল দান। আল্লাহ বাড়িয়ে দিও মান সম্মান। আল্লাহ মুর্শিদুলের জানে বলে বরকত করে দাও, আসমানের বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। দান করিলে ধন কমে না বড় নারু বাড়ে, ওরে দান করিলে পাবে সম্মান যে আখেরাতে। শাহরুল মৃত্যু মায়ের জন্য দোয়া আছে, শাহরুল মৃত্যু মায়ের জন্য দোয়া আছে এক হাজার টাকা। এটা কোন শাহরুল? নারে তাকবীর। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, কবরেতে কিছুই যাবে না, তুমি দান করে করো জান্নাতের ঠিকানা। সোনা দানা দামি গহনা। আল্লাহ শাহরুলের দানকে কবুল করে নাও। রকিব মালয়েশিয়া প্রবাসী, নারে তাকবীর। রব্বুল আলামিন রকিব মালয়েশিয়া প্রবাসে তাকে আল্লাহ এক হাজার টাকা করে গেল দান। আল্লাহ রকিবের জানে মালে বরকত করে দাও, আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও, আমিন। সৌদি প্রবাসী টনি এক হাজার টাকা, নারে তাকবীর। ওরে দান করিলে ধন কমে না বড় নারু বাড়ে, দান করিলে পাবে সম্মান যে আখেরাতে। রব্বুল আলামিন টনির প্রবাসী জিন্দেগিটা ভালো রেখে দাও। রব্বুল আলামিন এই দেশের মাটিতে তার আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও, আমিন। এখান থেকে একজন আল্লাহর বান্দা ওঠেন, হুজুর পাঁচশো টাকা মায়ের জন্য, পাঁচশো টাকা বাবার জন্য। ছোটবেলা মা বাবা যাদের মরে রে, আজমাইন ভাই, আজমাইন ভাই, ওইটা কি ভাই? রফিকুল ইসলাম ভাই, রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা। রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা। আজমাইল মেম্বার ভাই এক হাজার টাকা। আল্লাহ দোয়া করি রফিকুল আর আজমাইন ভাই দান করলো এক হাজার টাকা, জীবনে যেন পকট না হয় ফাঁকা, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেন ঘাড়ে দিও না ধাক্কা। আমি নয়া মিনয় আল্লাহ আমিন। রফিকুল ভাই এবং আজমাইন মেম্বার ভাইয়ের তুমি আল্লাহ জামিন দিয়ে ধন বোঝে মন। কি নাম ভাই? হ্যাঁ, সর্বনাশটিয়া সোনার ময়না পাখি কনবা দোষে গেলা উইড়া রে দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না টিয়া। এই লেখেন টিয়া, টিয়া ভাই এক হাজার টাকা আল্লাহ জান্নাতে জায়গা রেখো ফাঁকা। রব্বুল আলামিন টিয়া ভাইয়ের জানে বলে বরকত করে দাও, আসমানের বেলা আসমানে উঠিয়ে নাও, জমিনের বেলা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বেলা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। রব্বুল আলামিন খেতে খামারে বরকত করে দাও, আমিন। আরেকজন কি নাম? শরীফ, এক হাজার। খোলা কামাই যাবে না কিন্তু। নারে তাকবীর। জনাব মোহাম্মদ শরীফ ভাই এক হাজার টাকা দান করিলে ধন কমে না, বরং আরো বাড়ে। ওরে দান করিলে পাবে সম্মান সে আখিরাতে। আল্লাহ শরীফ ভাই জানে বলে বরকত করে দাও, আসমানের বেলা আসমানে উঠে নাও, জমিনের।
এটা ওই গেটের সামনে একটা ভিক্ষুক মহিলা এক একশো টাকা দিয়েছে।
এই তো পারবি না,
জানি কি নাম আমি জানি।
পারবি না নাই? গল্প শোনেন এক মিনিট। এই পারবি না গেল চুয়াডাঙ্গায়। আমি ভরাট মাদ্রাসায় ছিলাম আপনার চোদ্দ বছরের মতো। এই পারবি না এলাকায় ভিক্ষা করে, আর এদিকে সেদিকে ঘুরে ঘুরে যেদিন রাত হয়ে যায় সেদিন আমার বাসায় অবস্থান নেয়, আমার বাড়িওয়ালার সাথেও ঘুমিয়ে থাকে। হঠাৎ করে মেলা দিন অসুস্থতার কারণে ভিক্ষে করতে আসতে পারিনি, এর মধ্যে হুজুর হাওয়া মানে আমি চলে গেছি ভরাট থেকে। ভরাটে আমি আর নাই, পারবি না নাকি আমার ওই বাসার ভিতরে যে আসরের কান্নাকাটি করে স্যার বলেছে আমার ভাই কই ভাই কই। হঠাৎ করে দেখি একদিন আমার বাড়ি হাজির। কনে হাজির? এই কথা বলে না কেন? এর বাড়ি হইলো মটমোড়াও গিয়েছে, আমার বাড়ি চুয়াডাঙ্গার নেহালপুরে। তিন দিন থাকিস।
বলে ভাই আমি হঠাৎ করে যে দেখছি আপনি আর ওখানে নাই, এই জন্য আমি খোঁজে খোঁজে এখানে চলে আসছি। বলেন তো দেখি, ভিক্ষুক মানুষ, ফকির মানুষ, রব্বুল আলামিন এই পারভিনার জানে মালে বরকত করে দিও। রব্বুল আলামিন সারাদিন ভিক্ষা করে একশত টাকায় মাহফিলের জন্য দান করলো। রব্বুল আলামিন এই পারভিনার সেবায় কামিল আজলা দান করে দাও আল্লাহ। এই ভিক্ষা করা টাকার মধ্য থেকে সে মাদ্রাসায় এই মাহফিলে দান করলো। আল্লাহ এই পারভিনার মনের মকসুদ তুমি পূর্ণ করে দাও, আমিন।
জামিরুল ডাক্তার পাঁচশো টাকা।
জামিরুল ডাক্তার ভাই পাঁচ শত টাকা আল্লাহ কবুল করে নাও, জানে বালে বরকত করে দাও, আসমানের বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও, আমিন। রাজীব দুর্লভপুর, ওই রাজীব, নারায়ে তাকবীর। জিরের পাতা মতো লাগছে কেন টাকা? যা তাড়াতাড়ি যা, মা বোনদের কাছে যা, যে বল কাছে টাকা দিত বললো হুজুর, যা দেবে। আরেকজন আল্লাহর বান্দা এক হাজার টাকা। হুজুর মা বেঁচে থাকলে খায় তো। ভাই দেখেন, ভাইয়ের নাম কি? মহিদুল ইসলাম ভাই, অমরদায় বাড়ি। রহিদুল, তো তুই বলছিস না কেন? শামীম রাগ করেছিস আমার উপরে? রব্বুল আলামিন রহিদুল ইসলাম ভোমরদাহ এক হাজার টাকা। রব্বুল আলামিন জানে মালে বরকত করে দাও। রহিদুল ভাই দানকে তুমি কবুল করে নাও। এই রহিদুল ভাই ভোমরদাহ এক হাজার টাকা লিখেছে না লিখেনি?
হ্যাঁ রহিদুল ভাই
আরে বুক ব্যথা হয়ে যাবে মনে হয়, লিখতে পারবে না। নগদ জাদায় হাত পাইতে, নগদ জাদায় হাত পাইতে নাও, বাকির খাতা সৈন্য থাক, মাঝখানে যার বেজাই ফাঁক।
লেখছে লেখছে লেখছে
আমিও কালেকশন করে করে বাম সাইড ব্যথা হয়ে যাবে, আর যাওয়ার সময় বলবেন হুজুর হয়নি।
রহিদুল ভূমদা কোন পাড়া?
এক হাজার বিলপাড়ার রহিদুল ইসলাম ভোমরদা এক হাজার টাকা। আর একজন দাঁড়ান, একটু দোয়া করে যায়। কি নাম? আলমগীর। নারে তাকবীর। টাকা দামি, পয়সা দামি, আরো দামি সোনা, মরে গেলে রেখে আসবে বাঁশ বাগানের কোনা। রব্বুল আলামিন আলমগীর ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। ওই সেইটাই পাঁচজন ছজন হইল নাকি? আল্লাহ আলমগীর ভাই এক হাজার। এদিকে না বকুল, বকুল ভাই, বকুল ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন বকুল ভাই জানে মালে বরকত করে দাও। আল্লাহ গো আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও, আমিন। আর একজন ওই দেখেন দুইটো, ভাই কিনা কিনা মোস্তফা ভাই আর
এই যে মোস্তফা মিনারুল
নারে তাকবীর। কত ধনির ধন দিয়ে ধনী বানালাম, আবার কত ধনির কান ধইরে রাস্তায় নামালাম। কথা ঠিক কিনা? আল্লাহ গো মনিরুল ইসলাম ভাই আর মোস্তফা ভাই দুই ভাই মিলে এক এক হাজার করে দুই হাজার টাকা। আল্লাহ মনিরুল ভাইয়ের জানে মালে বরকত করে দাও, মোস্তফা ভাইয়ের জানে মালে বরকত করে দাও। বাড়ি থেকে আসমানের বালা আসমানে উঠিয়ে দাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আমিন। সোনা দানা দামি গহনা। আর একজন দাঁড়ান, খোলা কামাই যাবে না। এই মা বোনটা কি আছে না মরেছে? আছে। এ মালিক, এখানে কি কেউ নেই আলীর মতো দানবীর? এখানে কি কেউ নেই ওসমানের মতো দানবীর? আল্লাহ রুবেল ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন জানি না রুবেল ভাইয়ের মনের বাসনা কামনাকে আল্লাহ পূর্ণ করে দাও, আমিন। শাহাজুল অসুস্থতার জন্য দোয়া আছে, পাঁচশত টাকা চেয়ে জানলাম। রব্বুল আলামিন শাহাজুল ভাই অসুস্থ, রব্বুল আলামিন তাকে তুমি সেবায় কামেলা আজলা দান করে দাও। রব্বুল আলামিন জানে মালে বরকত করে দাও, সেবায় কামেল দাও, আমিন। আরেকজন আল্লাহর বান্দা বলেন, কথা বলেন, তাড়াতাড়ি কথা বলেন। হামাদ কি না? হামাস, হামাস, হামাস,
আমার
হামাস পাঁচশত টাকা। এ হামাস তো হামাস ভাই মাঝে মাঝে বলবো, টাকা না তুইলে আমি ছাড়ছি না।
মজুদ
নারে তাকবীর। রব্বুল আলামিন মইজুদ্দিন ভাই সারাদিন অসুস্থ আছে আল্লাহ গো। রব্বুল আলামিন অসুস্থতার জন্য আল্লাহ দোয়া আছে পাঁচশো টাকা আল্লাহ কালকে ডাক্তারের কাছে যাবে। রব্বুল আলামিন তুমি যদি চিকিৎসাবিহীন তাকে সেবা দিয়ে দাও, কেউ তো তোমার ঠেকাতে পারবে না, ঠিক কিনা? রব্বুল আলামিন মইজুদ্দিন ভাইকে তুমি সেবায়ে কামেলা আজেলা দান করে দাও। রব্বুল আলামিন জানে মালে বরকত করে দাও আল্লাহ, দয়া করে ময়া করে তুমি তার কালকের অপারেশনটা সাকসেস করে দাও আল্লাহ, আমাদের মাঝখানে শেফার সঙ্গে ফিরিয়ে দাও, আমিন। বিল্লাল হোসেন পাঁচশো টাকা আল্লাহ কবুলে মঞ্জুর করে নাও। কাজল ভাই এক হাজার টাকা, নারে তাকবীর। টাকা দে রে, টাকা দে, টাকা দেবে যারা জান্নাতে যাবে তারা। আশরাফুল সিরা, আশরাফুল সিঙ্গাপুর প্রবাসী, আশরাফুল কই আছে?
তিন হাজার কেন? আল্লাহ বলছো খলাক না কুমা সোজা হয় দু হাজার নাই চার হাজার। চার। আশরাফুল ভাই, নারায়ে তাকবীর। আশরাফুল ভাই, আশরাফুল ভাই, আপনারা কিছু বলছেন না। আশরাফুল ভাই, আশরাফুল ভাই, আশরাফুল ভাই যেখানে রব্বুল আলামিন আমার আশরাফুল ভাই তিন হাজার প্রথমে দিতে চেয়েছিল। আমি বললাম ভাইজান আল্লাহ বলেছেন ও খলাক না কুমা জোয়াসা, আল্লাহ জোড়া পছন্দ করিস। ভাই গো এক হাজার টাকা বাড়িয়ে দাও মাহফিলের জন্য। আশরাফুল ভাই বললেন হুজুর আরো এক হাজার বাড়িয়ে চার হাজার করলাম। মালিক দান করিলে ধন কমে না বরং আরো বাড়ে, আরে দান করিলে পাবে সম্মান যে আখেরাতে। আল্লাহ আশরাফুল ভাই জানে মালে বরকত করে দাও, আসমানের বেলা আসমানে উঠিয়ে দাও, জমিনের বেলা জমিনে দাবিয়ে দাও, হাওয়ার বেলা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও, আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ আকবার একটু জোরে বলবেন, আর আমি নাম বলার সাথে সাথে আপনারা একটু জোরে জোরে চিল্লাবেন, পারবেন তো? কাজল ভাই, কাজল ভাই। এইটি আওয়াজ হচ্ছে না কেন রে? শামীম কিরে? মোহাম্মদার লোকজন তো কইলছে সেটা আওয়াজ দেবে, আমি যা কইরে যাই ঈদের জন্য। কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই এক হাজার টাকা আল্লাহ জানে মালে বরকত করে দাও, আমিন। আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে দাবিয়ে দাও, আমিন। জোবাইল এক হাজার টাকা। নারে তাকবীর। টাকা দে রে, টাকা দে। কিরা ভাই এটা? বশির নাই? বশির কই রে? বশির ও নাতনি অসুস্থ, তো শুধু টাকা দিয়েছ কেন, লাড়ু নিয়ে আসেনি কেন? নাড়ু বানাইনি তাই না? বশির নাড়ুওয়ালা নাতনি অসুস্থ, দোয়াছে পাঁচশত টাকা। নারে তাকবীর। বশির ভাই, বশির ভাই, একটু জোরে, একটু জোরে বলেন, কেউ শুনিয়ে ফেলবে। বশির ভাই, বশির ভাই, আল্লাহ আমার বশির ভাই নাড়ুওয়ালা এত মহাব্বত করেন। আমি একদিন এই যে হিজল বাড়ি ওয়াজে যাচ্ছে, এদিক ঘুরে আসছি, বশির আর বশিরের বাড়িওয়ালা দেখে নাড়ু নিয়ে ওই মক্তবের সামনে দাঁড়িয়ে আছে। কত ভালোবাসা থাকলে এই কাজ করা যায় বলেন তো? মালিক, বশিরের নাতিকে তুমি সুস্থ দান করে দাও, সিপাহে কামেলা আসেনা দান করে দাও, আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর তুমি আল্লাহ জামিন। এই এই কাগজগুলি আমি সব রেখে দিচ্ছি, রেখে তো দিতেই হবে, নাই পরে লিখতে পারবেন তো?
এই মা বোনরা টাকা দিইনি এখনো। এই মা বোনদের কাছে যেয়ে বলো কাছে হুজুর কটা টাকা চাইলো, হ্যাঁ আমি বলেছি এই কথা যেন ওরা শুনতে পারে না, একটু যাইয়ে বলকা দিন ভাই। বায়েস, এটা কি বায়েস? নারে তাকবীর। ওরে দান করিলে ধন কমে না বড় না রূপানে, দান করিলে পাবে সম্মান সে আখেরাতে। আল্লাহ আমার বায়েস ভাই দুই হাজার টাকা মারহাবা। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। আল্লাহ বায়েস ভাই জানে মালে বরকত করে দাও, আসমানের বেলা আসমানে উঠিয়ে নাও, জমিনের বেলা জমিনে দাবিয়ে দাও, আমিন। জোবাইল এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, আমিন। বিপ্লব মৃত্যু মায়ের জন্য দোয়া আছে এক হাজার টাকা, নারায়ে তাকবীর। এখনো কিন্তু এক সেকেন্ডের জন্য খোলা কামাই যায়নি, গিয়েছে? হ্যাঁ। বিপ্লব ভাই, বিপ্লব ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব ভাই, বিপ্লব ভাই। ছোটবেলায় মা বাবা যাদের মরে রে, তাদের মতো দুঃখী নাই রে আল্লাহ জগতে। রফিকুল ইসলাম মেম্বার মৃত্যু দোয়া আছে দুই শত টাকা। রফিকুল মেম্বার হইলো মারা গিয়েছে, তাই না? আল্লাহ গো, রফিকুল মেম্বারের নামে রব্বুল আলামিন দুই শত টাকা আল্লাহ রব্বুল আলামিন রফিকুল মেম্বারের কবরে আল্লাহ আযাব দিও না, আমিন। আচ্ছা ঠিক আছে, টাকা যে এইসি যাচ্ছে। এই ফয়েজ ভাই নাকি ডায়ে ফয়েজ নাই তো? এ Hasib mike service and decorator Bharat মাদ্রাসা বাজারে ভরাটের মাল তৈরি ভাই, বাবলুর জন্য দোয়া হবে। ভরাট চলে এটা কিরা রিপন প্রবাসী, কই রিপন? নারে তাকবীর। রিপন ভাই, রিপন ভাই। কত ধনের ধন দিয়ে ধনী বানাইলাম, আবার কত ধনের কান ধইরে রাস্তায় নামালাম। আল্লাহ আমার রিপন ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুলে মঞ্জুর করে নাও, জানে মালে বরকত করে দাও। রব্বুল আলামিন বিদেশের মাটিতে ভালো থাকতে পারে এমন তৌফিক দান করে দাও, আমিন। কামরুল বাকি, এই কামরুল কই? পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও। মসজিদ সাহেব ইয়াসিন আলী মসজিদ সাহেব দুই শত টাকা আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন মসজিদ সাহেবের জানে মালে বরকত করে দাও, আমিন। নারে Hasib bike servicing and decorator, Bharat Bazar, proprietor Mohammad Bablur Rahman, পাঁচশত টাকা। নারায়ে তাকবীর। এই বাবলু হইল সর্বপ্রথম বাদাম বেচা মাইক দিয়ে ব্যবসা শুরু করেছে, বুঝেছেন? মাইকে আমি চালা দেবনি, আমি মিলাদ পড়েছি, ওর বাদাম বেচা দিয়ে শুরু হয়েছে। আজকে বাবলু ডেকোরেটর সারা গাং নেই চলছে, জেলার বাইরেও যাচ্ছে। আল্লাহ হাসিব বাইক সার্ভিসিং এ বরকত দিয়ে দাও রব্বুল আলামিন, জানে বলে বরকত করা, আসমানের বেলা আসমান উঠে। বাবু দুই হাজার। নারে তাকবীর। রব্বুল আলামিন, আমার কলিজের টুকরোর বাবু দুই হাজার টাকা করে গেল দান। আল্লাহ বাবুর বাবা ময়েজউদ্দিন অসুস্থ আছে, আমি বাবুদের বাড়ি গিয়েছিলাম, আল্লাহ ওর বাবাকে তুমি সেবায় কামেলা আজলা দান করে দাও রব্বুল আলামিন। এই বাবুর দুই হাজার টাকাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আমিন। আমিন ইয়া মিন আল্লাহ আমিন। দানকারীরা তুমি আল্লাহ জামিন। বিপ্লব মায়ের জন্য দোয়া আছে মাসুম এক হাজার টাকা। রব্বুল আলামিন মাসুমের দানকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত করে দাও, আসমানের বেলা আসমানে উঠিয়ে নাও। এগুলো সব মারহাবা হয়ে গেছে, খাতায় লেখেন, হারি গেলে বল পাবেন না একটাও, লেখেন না পরে নাই নগদ দাদাই হাত পেতে নাও, বাকির খাতা সৈন্য থাক, মাঝখানে যার বিজায় ভাগ। এখন লেখা বাদ দিয়ে ওইটা চিঠিপত্র হারি ফেলবে, তাইলে বলবো ওই যা। মহিবুল দাদি দাদার জন্য দোয়া আছে একশত টাকা। রব্বুল আলামিন মহিবুলের দাদা দাদির কবরে আল্লাহ আযাব দিও না, আমিন। সাকিব বাবা মায়ের জন্য দোয়া আছে, শারীরিক সুস্থতার জন্য দোয়া আছে এক হাজার টাকা দেব। রব্বুল আলামিন সাকিব বাবা মায়ের জন্য সুস্থতার জন্য দোয়া আছে, আল্লাহ সাকিবের বাবা মায়ের সেবায় কামেলা আজলা দান করে দাও, আমিন। জাকিয়া এক হাজার টাকা। নারায়ে তাকবীর। টাকা দামি, পয়সা দামি, আরো দামি সোনা, মরে গেলে রেখে আসবে বাঁশ বাগানের কোনা। সবুর ভাই এক হাজার টাকা। নারায়ে তাকবীর। শামীম রেজা মৃত্যু দাদার জন্য দোয়া আছে পাঁচশো টাকা। তুই না রে সর্বনাশ। নারায়ে তাকবীর। আল্লাহ শামীমের দাদার কবরে আল্লাহ আযাব দিও না, আল্লাহ আমার শামীমকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত করে দাও। জুয়েল এক হাজার টাকা। নারায়ে তাকবীর। এই মাহফিল চলুক, আপনারা চান তো? কষ্ট হয় নাকি গো? ও বাবা কথা বলছে না কেন গো? তাহলে সকলে হাত তোলেন তো, কারা কারা চান? নারায়ে তাকবীর।
এ হাত যতদূর ওঠে তোলেন, হ্যাঁ দেন পকেটের মধ্যে নিবার, যার যার হাত পকেটে, দু টাকা আট আনা, চার আনা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যার যা আছে সব একবারে দেবে সবাই। কেউ ভাই যা তাড়াতাড়ি ভিতরে যা, ঢোক ভিতরে দে, টাকা দে রে, টাকা দে, টাকা দেবে যারা জান্নাতে যাবে তারা, আল্লাহরই ঘোষণা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাড়াতাড়ি হাফিজুল ভাই দুইশো টাকা আল্লাহ কবুল করে নাও, নার্গিস একশো টাকা কবুল করো, জাহারুল মৃত্যু পিতার জন্য দোয়া আছে পাঁচশত টাকা আল্লাহ কবুল করো, আমিন। সাগর, সাগর ইঞ্জিনিয়ার নাকি ইঞ্জিনিয়ার সাগর এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন ভমকদার পক্ষ থেকে। এই দেন, দেন, তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন। জুয়েল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও, আমিন। সুমন ভাই এক হাজার টাকা। কত ধনের ধন দিয়ে ধনী বানালাম, আবার কত ধনীর কান ধরে রাস্তায় নামালাম, কথা ঠিক কিনা? বান্দা ধন যখন দিব নিয়ে তুই কুল পাবি নে, আবার কেড়ে যখন নেব বান্দা টের পাবি নে, কথা ঠিক কিনা? সুমন ভাই এক হাজার টাকা, নারায়ে তাকবীর। নাহিদ, তারপরে সৌদি প্রবাসী, ওরে নাহিদ সৌদি প্রবাসী কোন ছিল রে ভাই? নারায়ে তাকবীর। এ নাহিদ আছে নাকি এখানে?
প্রবাসী
প্রবাসে আর একটা হাজার টাকা নিতে পারিস না, আল্লাহ বলছে আমার জোড়া পছন্দ, ও টাকা দিয়েছে জোড়া পাঁচ হাজার, দোয়া করে দেবো, ছয় হাজার বেচ দেবো, পরে আবার বাদী হবে না তো।
দেন ছয় হাজার।
নারায়ে তাকবীর। সোনা দানা একটু ইকো দে, দামি গহনা, সোনা দানা দামি গহনা, কবরতে কিছুই যাবে না, তুমি দান করে করো জান্নাতের ঠিকানা, সোনা দানা দামি গহনা। আল্লাহ নাহিদ ভাইকে কবুল করে নাও, জানে মালে বরকত করে দাও, আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, আমিন। কাজ সারা সব আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে ফেব্রুয়ারির দুই তারিখ ইনশা আল্লাহ। তিরাইলে বিশ তারিখে, গাংনী খানকা শরীফের সতেরো তারিখে, গাংনী থানায় চল্লিশটা মাহফিল আমার। ঠিক বলছি না ভুল বলছে? এই জোরে বলেন, এই ঠিক বলছি না ভুল বলছি?
একটা মানুষ চল্লিশটা মাহফিল যে গাংনি করে, তাইলে তো দেশের আরো জায়গা আছে নাকি গো? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের দায়ী হিসাবে কবুল করুন, সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।